আমি আমার স্ত্রীর ফোন কল গোপন রেকর্ড করে রেখেছি, সে আমার বিরুদ্ধে তার মায়ের সাথে কিছু বলে কি সেটা জানার জন্য, এতে কি আমার গুনাহ হবে? কেউ যদি কারোর ফোন কল রেকর্ড করে থাকেন এটা গুনাহের কথা। কোনো স্বামী যদি তার স্ত্রীর ফোন কল রেকর্ড করে রাখেন বা কোনো স্বামী তার স্ত্রীর ফোন কল রেকর্ড করে রাখেন, তিনি কার সাথে কি বলছেন এগুলা গুনাহের কথা। হ্যাঁ, তিনি যদি স্পষ্ট প্রমাণ পান তার অনৈতিকতার পথে চলে যাওয়া, তাহলে সেক্ষেত্রে সেটা নিশ্চিত হওয়ার জন্য তিনি চেষ্টা করলেন, সেটি ভিন্ন বিষয়। আদারওয়াইজ শুধু সন্দেহের কারণে সন্দেহ প্রবণতার জায়গা থেকে একজন একজনের কথা রেকর্ড করা জায়েজ নয়। তিরমিজির একটা হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন কোনো কথা বলে, এটা যদি কেউ শুনতে পারে তার কাছে আমানত। অতএব তার কথা অন্যদের কাছে ছড়ানো যেরকম অপরাধ, তেমনিভাবে কারোর কথা মানে কারো কথা শোনার জন্য আড়ি পাতা, কান পাতা, এগুলা বিভিন্ন হাদিসের আলোকে নিষেধ। স্বামী স্ত্রীর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে এই সংশয় এবং সন্দেহ প্রবণতা মানুষকে সমস্যার দিকে নিয়ে যায়। আপনার স্ত্রী যদি আপনার শাশুড়ি সাথে কিছু কথা বলেও তাতে কি আসবে যাবে? আপনি তার সাথে সম্পর্ক ভালো রাখুন, আপনি তার অধিকারগুলো আদায় করুন, আপনি তার আস্থা অর্জন করার চেষ্টা করুন, অহেতুক সন্দেহ প্রবণতার মধ্যে ভুগবেন না। তবে হ্যাঁ, যদি ব্যাপারটা এরকম হয় যে তার চারিত্রিক কোনো ইস্যু আছে এবং সেটা আপনি মনিটর করতা করাটা দরকার মনে করেন তাকে নাসিহা করার উদ্দেশ্যে, সেটা কিন্তু ভিন্ন বিষয়। এরপর রাজু মাহমুদ মামুন আপনি লিখেছেন, সরি রাজু রহমান আপনি লিখেছেন, স্ত্রী যদি স্বামীর বাড়িতে থাকতে না চায় এবং স্বামীর অবাধ্য হয়, আলাদা জায়গায় থাকতে চায়, তাহলে করণীয় কি? স্ত্রী স্বামীর বাড়িতে না চেয়ে থেকে অন্য জায়গায় থাকতে চাইলে তার সেই চাওয়াটা অন্যায় চাওয়া, সেই অন্যায় চাওয়া পূরণ করতে স্বামী বাধ্য নন। বিশেষ করে স্বামী যখন স্ত্রীর জন্য এমন আবাসনের ব্যবস্থা করবেন যা তার হক এবং অধিকার আছে, তার প্রাইভেসি রক্ষা হয়, এরপরও তিনি যদি আলাদা জায়গায় থাকতে চান তাহলে সেটা দিতে স্বামী বাধ্য নন। তিনি তার এই চাওয়াটা অন্যায় চাওয়া, অন্যায্য চাওয়া। আশফাক আহমদ আপনি লিখেছেন, আমার শ্বশুর শাশুড়ি আমার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য চাপ দিচ্ছে, যদিও এ বিষয়টি কোনো সেরকম কানে সেরকম নেই না, কিন্তু আজকাল বিষয়টা খারাপ দিকে যাচ্ছে, এমন কাজের জন্য আমার শ্বশুর শাশুড়ি গুনাহ হবে কিনা? কোনো মা বাপ যদি তার সন্তানকে স্ত্রীর বিরুদ্ধে খেপিয়ে তোলে এবং অন্যায়ভাবে তাকে তালাক দেওয়ার জন্য বলে, বাধ্য করে, নির্দেশ করে, তারা অন্যায় করে, স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক ছিন্ন হওয়া এটা আলাদা লাগছে, খুব অপছন্দনীয় একটি কাজ, মানে হাদিসটি বর্ণিত হয়েছে। বিধায় এই অপছন্দনীয় কাজ করতে যদি কেউ প্ররোচিত করে, উৎসাহ দেয় এবং কোনোভাবে উদ্বুদ্ধ করে, নির্দেশ করে, সহায়তা করে, তার তারাও একইভাবে অন্যায়কারী হচ্ছে। এক্ষেত্রে তাদেরকে বোঝানো উচিত, আল্লাহর ভয় তাদের অন্তরে যেন আসে, সেই উদ্যোগ গ্রহণ করা উচিত।